মানুষের জীবনে দুঃখ কষ্ট আসবেই। কখনো কখনো মনে হয় সব শেষ, আর কোনো পথ নেই। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে, হতাশা কোনো সমাধান নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার উনচল্লিশের তিপ্পান্ন। তাহলে কেন আমরা হতাশ হব? জীবনের প্রতিটি কষ্ট সাময়িক। দোয়া করো, নামাজ পড়ো, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে।
আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার উনচল্লিশ তিপ্পান্ন। যত বড় কষ্ট বা পাপই হোক, আল্লাহর দরজা সবসময় খোলা। ধৈর্য ধরো, সবর করো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা দুইয়ের একশো তিপ্পান্ন। কষ্টের সময় ধৈর্য ধরা মানে হল গুনাহ থেকে বেঁচে থাকা, নামাজে অটল থাকা, অভিযোগ না করা, নামাজ ও দোয়া করা। হতাশ হলে প্রথম কাজ হল আল্লাহর কাছে ফিরে আসা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তাহাজ্জুদে দাঁড়াও, দোয়া করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। তিরমিজি।